মিথুন রাশি ইংরেজিতে যা Gemini নামে পরিচিত, কালপুরুষের রাশিচক্রের তৃতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন হল মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের চন্দ্র রাশি আপনার নবম ঘরে অবস্থান করবে এবং ফলস্বরূপ এই সপ্তাহে আপনারা কিছু ভালো খবর পেতে চলেছেন। সেই সঙ্গে প্রচুর পরিমাণে অর্থ লাভ এবং কর্মের পদোন্নতি এবং রবি যোগে মাসের গোড়াতেই কপাল খুলতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astro Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের যে রাহু পরিবর্তন, অর্থাৎ গ্রহের পরিবর্তনের ফলে এবং রবি যোগের ফলে যে একটা সুখবর আসতে চলেছে এবং আর্থিক ক্ষেত্রে প্রচুর একটা উন্নতির সম্ভাবনা রয়েছে, তা Astro Bangla ইউটিউব চ্যানেলে আমরা আলোচনা করব। তো আমি সমস্ত দর্শক বন্ধুর কাছে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার জন্য, আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে, যাতে নতুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনারা পেয়ে যান। মিথুন রাশি যা ইংরেজিতে Gemini নামে পরিচিতি এবং মিথুন রাশির প্রতীক হলো যমজ। সময় হলো এটি একটি গ্রীষ্মমণ্ডলীয় রাশি এবং কুড়ি মে থেকে একুশ জুন পর্যন্ত যে সমস্ত জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন তারা সাধারণত মিথুন রাশির মধ্যে অন্তর্গত হয়। তারামণ্ডল হলো মিথুন এবং রাশির উপাদান হলো বায়ু। এই রাশির গুণগুলি খুব পরিবর্তনশীল হয় এবং বাসস্থান অর্থাৎ এর গ্রহদেবতা হলো বুধ এবং যে গ্রহের প্রভাবে এনাদের ক্ষতি হতে পারে সেটি হলো বৃহস্পতি। মিথুন রাশির জাতক জাতিকাদের একটা রবি শক্তিশালী অবস্থানে বা রবির শক্তিশালী অবস্থানের কারণে ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষ লাভ পেতে চলেছে এবং আর্থিক বিনিয়োগে লাভের যোগ রয়েছে প্রচুর পরিমাণে। প্রচুর অর্থ লাভের সুযোগ পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। দূর সম্পর্কের আত্মীয়র সঙ্গে দেখা হতে পারে এবং ভালোবাসার মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি আজকের দিনে মিথুন রাশির জাতক জাতিকাদের এড়িয়ে চলতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের রাহু আপনার চন্দ্র রাশির নবম ঘরে অবস্থান করবে এবং ফলস্বরূপ এই সপ্তাহে আপনার সুস্বাস্থ্যের জন্য আপনার অতিরিক্ত শক্তিকে ইতিবাচকভাবে ব্যবহার করতে হবে, অন্যথায় আপনি এটি ভুল পথে চালিত করতে নষ্ট করতে পারেন। অতএব আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথেই সময় কাটানো বা তাদের সাথে গেম খেলে আপনার শক্তি ব্যবহার করাটাই ভালো। আপনি যদি বুদ্ধিমানের সাথে কাজ করেন তাহলে এই সপ্তাহে আপনি অতিরিক্ত অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। তবে এর জন্য আপনাকে একটি সঠিক কৌশল তৈরি করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। আপনার ব্যক্তিগত জীবনে আপনি যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার পরিবারের সমর্থন কিন্তু আজকের দিনে আপনারা একদমই পাবেন না। এর ফলে আপনি অত্যন্ত একাকিত্ব বোধ করবেন আপনার জীবনে এবং আপনি তাদের থেকে দূরে সরে যাওয়ার কথাও ভাবতে পারেন। শুরু থেকে আপনার কাজের চাপ আজকে কিন্তু ধীরে ধীরে করে বাড়তে থাকবে। এর ফলে কেরিয়ারে উন্নতি হবে, তবে এই নতুন দায়িত্বগুলি কিছুটা মানসিক চাপের কারণ হয়ে দাঁড়াতে পারে এবং কিছু চ্যালেঞ্জের মুখোমুখি আপনাকে নিয়ে আসতে পারে আজকের দিনে। এমন পরিস্থিতিতে আপনার কাজ হলো ঠান-, শান্ত থাকুন এবং ঠান্ডা মাথায় পরিকল্পনা নেওয়ার চেষ্টা করুন এবং সব ধরনের চাপকে আজকে এই মুহূর্তে আপনারা এড়িয়ে চলুন। বিদেশে পড়াশোনা করার কথা ভাবছেন এমন শিক্ষার্থীদের এই সপ্তাহে ধৈর্য ধরতে হবে এবং তাদের কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে। সপ্তাহের শেষ নাগাদ সাফল্য অর্জনের জন্য পরিস্থিতি কিন্তু সবসময় আপনার দিকে অনুকূলেই থাকবে এবং আজকের দিনে আপনারা আরও দিনটাকে শুভ এবং মঙ্গলকারকের জন্য প্রতিদিন আপনারা নারায়ণিয়াম মন্ত্র জপ করুন, তাহলে কিন্তু আপনাদের ঘরে সুখ, শান্তি এবং আর্থিক সমৃদ্ধি আগের তুলনায় আরও বেশি করে আসতে থাকবে। সাপ্তাহিক প্রেম ব্যাপারে বলতে গেলে আজকের দিনে এই সপ্তাহে আপনার খারাপ স্বাস্থ্যের কারণে আপনার প্রেম এবং প্রেম আটকে যেতে পারে। এটি আপনার স্বভাবের মধ্যে কিছুটা অস্থিরতা তৈরি করবে, যার ফলে আপনার সঙ্গীর সাথে ঘন ঘন তর্ক হতে পারে। আপনার বিবাহিত জীবনকে উন্নত করার জন্য প্রতিকূল পরিস্থিতিতে আপনার জীবনসাথীর সামনে নীরব থাকাই হলো আজকে আপনাদের বা এই সপ্তাহে আপনাদের খুব বুদ্ধিমানের কাজ। এই সপ্তাহেও আপনাকে এটি অনুশীলন করতে হবে, কারণ এই সময় পরিস্থিতি আপনার জীবন সাথীকে বিরক্ত করার জন্য অনুকূল থাকবে। এমন পরিস্থিতিতে আপনি যদি আরও দ্বন্দ্ব এড়াতে চান তাহলে নীরবে থাকাটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। সামাজিকতার ভয় আপনাকে বলহীন করে তুলবে। এটি সরাতে আপনার আত্মসম্মানকে উৎসাহিত করুন এবং অর্থ সংক্রান্ত বিষয়ে গ্রহ নির্ভর স্থান আজ আপনার পক্ষে অনুকূল বলে মনে হচ্ছে না। সুতরাং আপনার অর্থ নিরাপদ রাখুন এবং অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনি আপনার প্রিয়জনকে অতীতের ঔদাসীন্যের জন্য ক্ষমা করে আপনার জীবনকে মূল্যবান করে তুলবেন। কথা রাখার উপায় না থাকলে কথা দেবেন না। নির্জনে সময় কাটানো ভালো, কিন্তু আপনার মাথার মধ্যে যদি অন্য কিছু ঘোরে তাহলে লোকজনের থেকে দূরে সরে আপনি আরও অসুবিধায় পড়ে যেতে পারেন। এই জন্য আপনাকে আমরা পরামর্শ দিতে চাইব যে লোকজনের থেকে দূরে সরে গিয়ে আপনাকে অভিজ্ঞ লোকের সাথে নিজের অসুবিধাগুলি শেয়ার করে এগুলো সমাধান করার চেষ্টা করুন। যারা বলে বিবাহ মানেই সেক্স, তারা মিথ্যা কথা বলে, কারণ আজ আপনি প্রকৃত প্রেম কিটা সেটা আপনি জানতে পারবেন। আজকে আপনাদের জন্য শুভ সংখ্যা হলো চার।
আজ বিশেষ ত্রি উত্তরা নক্ষত্র এবং বিশেষ বারের সংযোগে একটি শুভ যোগ তৈরি হচ্ছে। যেহেতু এই যোগটি সূর্য অর্থাৎ রবি দ্বারা প্রভাবিত, তাই তার প্রভাব অত্যন্ত শক্তিশালী হয়ে দাঁড়াতে চলেছে। এই যোগের সময় শুরু করা যে কোনো কাজ বাধা বিপত্তি আপনার দূর হয়ে যেতে পারে। ধর্মীয় আচার অনুষ্ঠান, নতুন ব্যবসা বা চাকরি শুরু করার জন্য এই সময়টি কিন্তু যথেষ্ট শুভ বলে মনে করা হচ্ছে। গুরুত্বপূর্ণ দলিলপত্রে স্বাক্ষর করা, সম্পত্তি ক্রয় বিক্রয় বা সরকারি কাজ করার জন্য এই রবি যোগটিকে খুবই উপযুক্ত বলে মনে করা হয়। এই যোগের প্রভাব বিশেষভাবে পড়তে চলেছে কালপুরুষের রাশিচক্রের তৃতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন Gemini তথা মিথুন রাশির জাতক জাতিকাদের উপর, তা আমরা পূর্বেই আলোচনা করলাম। এই প্রভাব কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশির উপর কেমন প্রভাব ফেলবে আজকের দিনে, সেই নিয়ে এখন আমরা আলোচনা করব। তো প্রথম জানবো মেষ রাশি। পার্টনারশিপের ব্যবসায় বড় লাভের যোগ রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের। কর্মজীবনে একটা বিশেষ উন্নতির সম্ভাবনা পাওয়া যাচ্ছে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগেও ভালো ফল মিলতে পারে। আর্থিক দিক থেকে আজকের দিনটি অর্থাৎ এই রবি যোগের ফলে আজকের দিনটি কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে। পরিবারের সঙ্গে আপনারা আজকে সময় কাটানোর সুযোগ পাবেন আগের থেকে আরও বেশি পরিমাণে। বৃষ রাশি, কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন হল বৃষ রাশি। কর্মক্ষেত্রে একটা বিশেষ পদোন্নতির সম্ভাবনা পাওয়া যাচ্ছে। আর্থিক অবস্থা আগের তুলনায় আরও বেশি মজবুত হবে। পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বিরাজ করবে। মানসিক চাপ কমাতে আজকে আপনারা ঠান্ডা মাথায় কথাবার্তা বলুন এবং যোগ ব্যায়াম করুন বা জিম জনিত বা জিম সঙ্গে আপনারা যুক্ত হতে পারেন। কর্কট রাশি, কালপুরুষের রাশিচক্রের চতুর্থ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন হল কর্কট রাশি। পথ প্রতিপত্তি, মানসিক শান্তি এবং আর্থিক সমৃদ্ধি লাভ ঘটতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন আপনারা। নতুন সম্পর্কের শুরু হতে পারে আজকের দিনে। এছাড়া স্বাস্থ্যজনিত সমস্যায় কিছুটা হানি ঘটার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পেটের সমস্যায় আজকে আপনারা ভুগতে পারেন। সিংহ রাশি, ইংরেজিতে যা লিও নামে পরিচিত এবং কালপুরুষের রাশিচক্রের পঞ্চম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন এবং রাশিদের মধ্যে রাজা হলো সিংহ রাশির জাতক জাতিকারা। আজকে অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা পাওয়া যাচ্ছে লিও রাশির মধ্যে এবং কনফিডেন্স আজকে আপনাদের প্রচুর পরিমাণে বাড়তে থাকবে। প্রেমের ক্ষেত্রে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হলেও দিনের শেষে আপনার সম্পর্ক আরও বেশি স্ট্রং অর্থাৎ মজবুত হতে থাকবে। গাঢ় নীল রঙের যদি পোশাক আজকের দিনে আপনারা পরেন তাহলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে শুভ ফল আসতে চলেছে। কন্যা রাশি, কাল পুরুষের রাশিচক্রের ষষ্ঠ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন হলো কন্যা রাশির কর্মক্ষেত্রে কিছু সমস্যা এলেও তা কিন্তু আপনি সহজে কাটিয়ে উঠতে পারবেন আজকের দিনে। প্রেমের জন্য আজকের দিনটি আগের তুলনায় আরও বেশি শুভ বলে মনে করা হচ্ছে। বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। তুলা রাশি, কালপুরুষের রাশিচক্রের সপ্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তুলা রাশির কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পেতে পারেন আজকের দিনে। আর্থিক ভাগ্য আপনাদের আজকে আগের তুলনায় আরও বেশি ভালো যাবে বলে মনে করা হচ্ছে। প্রেমের সম্পর্কের গভীরতা আসবে এবং ব্যবসার ক্ষেত্রে লাভের মুখ দেখবেন। বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন হলো বৃশ্চিক রাশি। আর্থিক দিক থেকে আজকের দিনটি আপনাদের আগের তুলনায় আরও বেশি শুভ হতে চলেছে এবং স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর দিতে হবে, বিশেষ করে খাদ্যাভ্যাসে। যানবাহনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি কিন্তু তেমন একটা ভালো নয়, অর্থাৎ পথ দুর্ঘটনায় আপনার কিন্তু আজকে জীবন যেতে পারে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যে কোনো বিপদে আপনাকে আজকে মাথা ঠান্ডা রেখে ডিল করতে হবে। ধনুরাশি কালপুরুষের রাশিচক্রের নবম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন ধনুরাশি দীর্ঘদিনে পুষে রাখা কোনো ইচ্ছা আজকে কিন্তু পূরণ হতে পারে বলে একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। স্ত্রীর সঙ্গে আলোচনা করেই তবে কিন্তু আপনারা আজকে সিদ্ধান্ত নিতে যাবেন, তা না হলে কিন্তু আপনারা কিছু বড় প্রবলেম ফেস করতে পারেন আপনাদের জীবনে। মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন হলো মকর রাশি। আর্থিক দিক থেকে আজকের দিনে আপনাদের আগের তুলনায় আরও বেশি করে সমৃদ্ধি আসতে চলেছে। ধার দেওয়া টাকা আপনারা ফেরত পেতে পারেন। পারিবারিক এবং সামাজিক জীবনে সম্মান আগের তুলনায় আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেতে থাকবে। প্রেমের সম্পর্ক আরও গভীর হবে এবং ব্যবসায় কোনো নতুন সুযোগ কিন্তু আপনাদের ঘরে আসতে চলেছে। কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে কোনো বড় বিনিয়োগের আগে কিন্তু ভালোভাবে চিন্তা ধারণা করতে হবে। ব্যক্তিগত জীবনে শান্তি বজায় রাখতে আপনাদের আজকে পেশেন্স বা আপনাদের ধৈর্য ধরতে হবে। কিন্তু স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। উচ্চ রক্তচাপের রোগীরা আজকের দিনে কিছুটা সতর্কতা অবলম্বন করেই চলাফেরা করুন। মীন রাশি কালপুরুষের রাশিচক্রের লাস্ট দ্বাদশ এবং বৃহত্তম জ্যোতিষশাস্ত্রের চিহ্ন হলো মীন রাশি। আজকে আপনারা নিজেকে কিছুটা পরিমাণ সংযত রাখুন। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় আপনার ঘরে কিন্তু দেখা দিতে চলেছে। পারিবারিক জীবনে ছোটোখাটো বিবাদ আপনাদের দেখা দেবে। যে কোনো সমস্যা আপনারা শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করুন। তো আজকে আমরা জানলাম যে রবি যোগে মাসের গোড়াতেই যে একটা বিশেষভাবে কপাল খুলতে চলেছে কালপুরুষের রাশিচক্রের তৃতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন অর্থাৎ Gemini অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের, সেই সঙ্গে সঙ্গে রাহু গ্রহের অষ্টম ঘরে প্রভাবের কারণে বা প্রবেশের কারণে কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি সহ বাকি এগারোটি রাশির উপর কেমন প্রভাব পড়তে চলেছে তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। আর কমেন্ট বক্সে আপনার রাশিটি ও জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।